নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও আমি যেভাবে প্রথা মেনে বর্ণানুক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারা বজায় রাখব। হ্যাঁ, সেদিক থেকে আজ আমার পবর্ণ নির্মিত 6 নম্বর ক্লাস আর টোটাল 46 নম্বর কাজ। আজও বন্ধু সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে পবর্ণ নির্মিত প্রথম যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে পৌরাণিক পঞ্চরং। হ্যাঁ, তোমরা জানো বন্ধু, এটা বাংলা একটা প্রহসন এবং এটা লিখেছিলেন কিন্তু বৈকুণ্ঠনাথ বসু। বিষয়টা ছিল এরকম যে একদা মদন এবং বসন্ত কৌতুক করার জন্য সিংহলে সেনাপতি এবং তার ভৃত্যের রূপ ধারণ করে সেনাপতি রণবীরের বাড়িতে উপস্থিত হন। এদিকে রণবীরও সেই দিন যুদ্ধে জয়লাভ করে বাড়িতে উপস্থিত হলেন। হ্যাঁ, তখন এই দুই রণবীর নিয়ে একটা বিভ্রাট তৈরি হয়ে গেল। অনেক কৌতুকের পর শেষে মদন এবং বসন্ত আত্মপ্রকাশ করলে এই বিভ্রাটের যে শাস্তি সেটা কিন্তু হলো, বা যে শান্তি সেটাও কিন্তু পরবর্তীকালে কিন্তু মানে ফিরে পাওয়া গেল। ফলে এই প্রহসনখানি রোমান যে তোমার নাটককার প্লাটাস রচিত আমফারটিক নাটক অবলম্বনে কিন্তু এটা তোমার লেখা হয়েছে। অর্থাৎ এটা কিন্তু মৌলিক নয়, অর্থাৎ রোমান নাটক অবলম্বনে কিন্তু এটা লেখা। রোমান যে নাটক তার নাম হচ্ছে আমফ্যাট্রিশন এবং নাটককার হচ্ছেন ফ্লাউটাস। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে প্যারাডাইস লস্ট। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এটা মহাকবি মিল্টনের প্রসিদ্ধ একটা মহাকাব্য এবং এই মহাকাব্য রচনা হয়েছিল 1658 খ্রিস্টাব্দে এবং মানে রচনাটা শুরু হয়েছিল আর শেষ হয়েছিল কিন্তু 1663 খ্রিস্টাব্দে। এই গ্রন্থের প্রথম সর্গ শুরু হয় নরকের বর্ণনা দিয়ে এবং সেখানে শয়তান এবং তার সঙ্গীরা স্বর্গ থেকে বিতাড়িত হয়ে নরকে অবস্থান করছিল। এতে আদম ও এবং ইভ মহাপ্লাবন প্রবৃত্তির কথা কিন্তু লেখা আছে। ফলে প্যারাডাইস লস্টের পরবর্তীকালে কিন্তু আবার মহাকবি মিল্টনকে লিখতে হয়েছিল কিন্তু প্যারাডাইস রিগেন্স। ব্লাঙ্ক ভার্স ছন্দ অবলম্বনে তিনি এই মহাকাব্যটা কিন্তু লিখেছিলেন। এই মহাকাব্যের দ্বারা কিন্তু আমরা জানি বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদন দত্ত ভীষণভাবে কিন্তু প্রভাবিত হয়েছিলেন।
পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ প্রকৃতি পরিচয়। তোমরা জানো বন্ধু, এটা বাংলা বিজ্ঞান বিষয়ক একটা গ্রন্থ এবং এটা লিখেছিলেন কিন্তু জগদানন্দ রায়। হ্যাঁ, বিষয়টা ছিল এরকম যে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী লিখিত ভূমিকা সংবলিত কিন্তু এই প্রকৃতি পরিচয়, অর্থাৎ জগদানন্দ রায়ের প্রকৃতি পরিচয় গ্রন্থের ভূমিকা লিখেছিলেন কিন্তু রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। হ্যাঁ, বিষয়টা এরকম যে বড় বড় বিজ্ঞানীর বিজ্ঞান বিষয়ক আবিষ্কারগুলি সুখপাঠ্য করিয়া জনসাধারণের নিকট প্রকাশ করাই কিন্তু এই গ্রন্থের মূল উদ্দেশ্য কিন্তু ছিল। হ্যাঁ, পরবর্তী উল্লেখযোগ্য রচনা হচ্ছে প্রণয় পরীক্ষা। তোমরা জানো বন্ধু, এই প্রণয় পরীক্ষা একটা বাংলা নাটক। মনমোহন বসু এই নাটকটা কিন্তু লিখেছিলেন। হ্যাঁ, বিষয়টা ছিল এরকম যে মানগড়ের জমিদার শান্তবাবুর দুই সংসার, মহামায়া এবং সরলা। হ্যাঁ, শান্তবাবু উভয় স্ত্রীকে ভালোবাসতেন, কিন্তু কাকে স্বামী অধিক ভালোবাসেন এটা জানার জন্য মহামায়া দাসীর দ্বারা এক বেদিনীর নিকট থেকে ঔষধ নিয়ে শান্তবাবুকে খাইয়ে দেন। সে ঔষধের গুণে শান্তবাবু নিদ্রিত অবস্থায় সরলার গৃহের দিকে যান। এতে মহামায়ার মনে একটা হিংসার উদয় হয়। ফলে সরলা যে ব্যভিচারিণী সেটা তিনি স্বামীকে বুঝিয়ে দেন। এদিকে মহামায়া এক রাত্রিতে দাসীকে সরলা সাজিয়ে অন্য এক ব্যক্তির সঙ্গে তার মিলন ব্যাপার প্রদর্শন করলে শান্তবাবু যে ছিলেন তিনি ক্রোধে রাগবশত হিতাহীন জ্ঞানশূন্য হয়ে পড়েন এবং সরলাকে পদাঘাতপূর্বক গৃহ থেকে বের করে দেন। হ্যাঁ, অতঃপর সমস্ত রহস্য প্রকাশ হয়ে পড়ে এবং শান্তবাবু বহু অনুসন্ধান করে সরলাকে কিন্তু পুনরায় ফিরিয়ে আনেন। ফলে মহামায়া ভয় পেয়ে যায়। পথে তিনি ব্যাঘ্র কর্তৃক কিন্তু নিহত হন। অন্যদিকে জাল সদানন্দের সঙ্গে জাল সরলার মিলন ঘটিত ব্যাপারে শেক্সপিয়ারের মাচ অ্যাডো অ্যাবাউট নাথিং নামক নাটকোক্ত ডনজন এবং হিরো বেশিনী হিরোর পরিচয়কার সাক্ষাৎ বিষয়ক ঘটনা কিন্তু অনুরূপ পরিচয় কিন্তু আমরা একটা কিন্তু পেয়ে থাকি। এটাই ছিল কিন্তু মূল বাংলা যে নাটক প্রণয় পরীক্ষা মনমোহন বসুর লেখা, তার কিন্তু মূল বিষয়। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে প্রতাপ, মানে রানা প্রতাপ যাকে বলতে পারো। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এটা কিন্তু একটা বাংলা ঐতিহাসিক নাটক এবং এই নাটকটা লিখেছিলেন কিন্তু ডিএল রায়, অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়। বিষয়টা ছিল এরকম যে প্রবল প্রতাপ মোগল সম্রাট আকবরের সঙ্গে প্রতাপের যুদ্ধই এর বর্ণনীয় বিষয়।
প্রকৃত ক্ষত্রিয় বীরের চরিত্র যেইরূপ হওয়া উচিত, প্রতাপের চরিত্র ঠিক সেইভাবেই চিত্রিত হয়েছিল। কিন্তু প্রতাপের প্রবল প্রতিদ্বন্দ্বী আকবরের চরিত্র যেভাবে অঙ্কিত হয়েছে সেটা সর্বজন সম্মত বলে কিন্তু বোধ হয় না। অন্যান্য চরিত্রের মধ্যে প্রতাপের ভ্রাতা শক্ত সিংহ এবং আকবরের অন্যতম সভাসদ ও রাজকবি পৃথ্বীরাজের পত্নী যোশী সবিশেষ উল্লেখযোগ্য। ফলে শক্ত অসংযত চিত্ত এবং ইন্দ্রিয় ভোগাসক্ত শক্ত ধর্ম এবং সাধুতায় বিশ্বাসীন, অথচ ক্ষত্রিয় বংশে জাত বলে শক্ত বীর ও সর্বত্র ন্যায়ের পক্ষপাতী। ফলে পৃথ্বীরাজ সকল কথায় কবিত্ব নিয়েই ব্যস্ত। তিনি আকবরের কোনো দোষই দেখতে পান না। তার এই ভাব দূর করার জন্যই গ্রন্থকার অতি সুকৌশলে ইতিহাস প্রসিদ্ধ খুশ রোজের বৃত্তান্ত নিজের গ্রন্থ মধ্যে সন্নিবেশিত করেছেন। এই খুশরোজেই কিন্তু যোশীর চরিত্র অতি সুন্দর কিন্তু ফুটে উঠেছিল। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। পরবর্তী গ্রন্থ হচ্ছে প্রতাপ সিংহ। তোমরা জানো বন্ধু, এটা বাংলা একটা উপন্যাস। এটা লিখেছিলেন কিন্তু দামোদর মুখোপাধ্যায়। বিষয়টা এরকম যে সম্পদ শূন্য, ধনজন গৃহশূন্য, পথের ভিখারি হয়েও রানা প্রতাপ সিংহ কেবল হৃদয়বল, অতুলনীয় বীরত্ব, অপরিমেয় স্বদেশানুরাগ, অপরিসীম সহিষ্ণুতা, অমানসিক তেজ, অচিন্তনীয় সাহস এবং শক্তি সম্বল করে কী কীর্তি রেখে গিয়েছেন সেটা গ্রন্থকার এই বইয়ের মধ্যে খুব সুন্দরভাবে তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছেন। পরবর্তী গ্রন্থ হচ্ছে প্রতাপাদিত্য। এটা কিন্তু একটা বাংলা ইতিহাস গ্রন্থ এবং এটা লিখেছিলেন কিন্তু নিখিলনাথ রায়। বিষয়টা যে যশ হরেশ্বর প্রতাপাদিত্য প্রবল প্রতাপ মোগল সম্রাটকে 20 বছর কাল পর্যন্ত উপেক্ষা করে পূর্ববঙ্গে স্বাধীন হিন্দু রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। এতে সেই মহাপুরুষের অদ্ভুত বীরত্ব কাহিনী এবং কীর্তিকথার প্রকৃত তত্ত্ব বহু প্রাচীন কাগজপত্র দেখে বিধৃত কিন্তু হয়েছে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে প্রতাপাদিত্য। এটা সেম নাম, বাট এটা কিন্তু একটা নাটক। এই প্রতাপাদিত্য নাটকটা লিখেছিলেন কিন্তু ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ, পৌরাণিক নাট্যকার হিসাবে খ্যাত, তোমরা জানো আলিবাবা নাটকের রচয়িতা। এখানে বঙ্গবীর প্রতাপাদিত্যের কাহিনী নাট্যকার সুন্দরভাবে তুলে ধরার কিন্তু চেষ্টা করেছেন।
পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ। তোমরা প্রত্যেকেই শুনে থাকবে বন্ধু, এটা মহাকবি ভাসের লেখা একটা সংস্কৃত নাটকের অনুবাদ। গুরুবন্ধু ভট্টাচার্য এই অনুবাদটা করেছিলেন। বিষয়টা এরকম যে কৌশাম্বী রাজা উদয়ন এবং অবন্তী রাজা মহাসেনের কন্যা বাসবদত্তার কাহিনী অবলম্বন করে মূল নাটকখানি রচিত। এবার এই মূল নাটক আমি যখন বাসবদত্তা সম্পর্কে আলোচনা করব তখন বিস্তারিত কিন্তু আলোচনা করব। পরবর্তী গ্রন্থ প্রতিভা সুন্দরী, এটা হচ্ছে বাংলা একটা উপন্যাস, লিখেছিলেন কিন্তু হারানচন্দ্র রক্ষিত। বিষয় এরকম যে বিক্রমাদিত্যের নবরত্ন সবার অন্যতম রত্ন জ্যোতিষশাস্ত্রজ্ঞ বরাহের পুত্র মিহির এবং সিংহলরাজ চন্দ্রচূড়ের কন্যা খনা বা প্রতিভা সুন্দরীর কাহিনী এতে কিন্তু বর্ণিত হয়েছে। হ্যাঁ, দেখো বন্ধু, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস। হ্যাঁ, কারণ তোমরা জানো বন্ধু, এটা কিন্তু যে কোনো ইউনিভার্সিটি কলেজে কোনো না কোনো একটা বাংলা সাহিত্যের ইতিহাস পড়তেই হয়, ফলে সেখানে 2 নম্বর, 5 নম্বর বা 10 নম্বর এখান থেকে প্রশ্ন আসে। হ্যাঁ, তাছাড়া বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় কিন্তু বন্ধু আমরা এখান থেকে প্রশ্ন আসতে দেখি, এই অমুক গ্রন্থটা কার লেখা, অমুক গ্রন্থটার বিষয়টা কি, এরকম কিন্তু বিভিন্ন প্রশ্ন কিন্তু আমরা আসতে দেখি। ফলে সেদিক থেকে কিন্তু খুব মনোযোগ সহকারে এই ক্লাসগুলো করলে পরে উপকারটা তোমাদেরই হবে, এটাই হচ্ছে প্রধান কথা। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে প্রত্যর্পণ। তোমরা জানো বন্ধু, এই প্রত্যর্পণ কিন্তু নিরুপমা দেবী রচিত একটা উপন্যাস। এই উপন্যাসখানি গ্রন্থকর্ত্রীর শ্রেষ্ঠ উপন্যাস দিদির সঙ্গে তুলনা করা যেতে পারে। হ্যাঁ, বিষয়টা এরকম যে জমিদার রাধাকান্তবাবুর একমাত্র কন্যা সন্তান কমলা। হ্যাঁ, অরুণ কুমার নামক একটি বালককে রাধাকান্তবাবু জামিত্রী পদে অভিষিক্ত করার ইচ্ছায় বাল্যকাল থেকে নিজের গৃহে রেখে প্রতিপালন করছিলেন। ফলে রাধাকান্তবাবুর সংসারে নিহার নাম্নী তার একটি অনাথা আত্মীয় কন্যা এবং তার রুগ্না মাতা প্রতিপালিত হচ্ছিল। ফলে অরুণ ও কমলার বিবাহ হয়ে গেল, কিন্তু রাধাকান্তবাবু নিহারের বিয়ে দেওয়ার পূর্বেই দেহত্যাগ করলেন। তিনি নিহারের বিবাহের জন্য উইলে যথোপযুক্ত বন্দোবস্ত করে গেলেন। ফলে অল্পদিন পরে নিহারের মাও মারা গেল। বাল্যকাল হতে অরুণ, কমলা এবং নিহার একত্রে ক্রিয়া কৌতুকাদি করে আসছিল। কাজেই নিহার বয়স্তা হইল অরুণদার নিকট বসিয়া গল্প গুজবাদি করতে কুণ্ঠিত হয় না।
এদিকে নিহার ও অরুণের মধ্যে এই নিঃসংকোচ আলাপ কমলার ঈর্ষার বিষয় হয়ে উঠল। ফলে নিহারের জন্যে পাত্র দেখতে কমলা অরুণকে ধরে বসল। উভয়ের মধ্যে একটু অপ্রিয় বচসাও হয়। অরুণ কষ্ট পেল এবং রুষ্ট হলো, ফলে কলকাতায় চলে গেল এবং যাবার আগে জানিয়ে গেল যে সে স্বাধীনভাবে জীবিকা নির্বাহের উপায় করবে, তারপরে সে কিন্তু ফিরবে, তার আগে কিন্তু সে ফিরবে না। ফলে ইতোমধ্যে দিয়ানের সাহায্যে কমলা নিহারের জন্য একটি পাত্র স্থির করল এবং গাত্র হরিদ্রার দিনে অরুণ হঠাৎ বাড়ি এসে উপস্থিত হইল এবং দিয়ানের এই পাত্রটি তার শ্যালক ও নিতান্ত অপাত্র বলে তার সহিত মেয়ের বিবাহ দিতে পারে না বলায় কমলা প্রকৃতেই বিচলিত হইল। সে অরুণকে তখনই অন্য পাত্র স্থির করতে বলল, কিন্তু তখনই পাত্র পাওয়া যায় না দেখে অরুণ নিহারকে নিয়ে কলকাতায় চলে গেল এবং তাকে ভগ্নিপতির আশ্রয়ে রেখে দিল। একটি সুপাত্র কিছুদিন পরে পাওয়াও গেল। পণের টাকার জন্য অরুণ হঠাৎ একদিন বাড়ি উপস্থিত হয়ে খাজাঞ্চিখানা হইতে ৫,০০০ টাকা নিয়ে চলে আসলো। ফলে ইতোপূর্বে সে দেওয়ানকে পত্র লিখে আরও ৫,০০০ টাকা নিয়েছিল। অরুণের দ্বিতীয়বারের এই বাটপাড়ির ন্যায় আচরণে কমলা অত্যন্ত রুষ্ট হয়ে আদেশ দিল সে অরুণকে যেন কখনো আর বাড়িতে প্রবেশ মানে অধিকার না দেওয়া হয়। ফলে নিহার কিন্তু কিছুতেই এ বিবাহে সম্মত হইল না। অরুণের প্রতি তার আবাল্য অনুরাগ প্রবলভাবে দেখা দিল, কিন্তু মুখ ফুটে কিছু বলতে কিন্তু পারল না। এদিকে নিহারের জেদে অরুণ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তাকে কমলার নিকট রেখে আসার জন্য নিয়ে গেল, কিন্তু বাড়ির দ্বারে এসে দেখল যে তার প্রবেশাধিকার নাই। অগত্যা সে নিহারকে লইয়া ফিরল এবং দারুণ বিরক্তিতে পূর্ণ হইয়া মধ্যপথে নিহারকে গাড়ি হইতে নামাইয়া দিল। ফলে যথা ইচ্ছা যাইবার উপদেশও দিল। নিহার অল্পদূর যাওয়ায় পরে সে অজ্ঞান হয়ে পড়ল এবং অরুণ গাড়ির জানলা দিয়ে এই দৃশ্য দেখে তাকে পুনরায় সঙ্গে লইল এবং স্বয়ং তাকে বিয়ে করে তার হৃদয়ের আকাঙ্ক্ষা পূর্ণ করল। ফলে অরুণ প্রফেসরি নিয়ে সংসার চালাতে লাগলো। কালক্রমে তাদের একটি কন্যা হইল এবং নিহার যক্ষারোগে পড়ল এবং ক্রমে ক্ষয় পাইতে লাগলো এবং আস্তে আস্তে মৃত্যুর দিকে চলে যেতে লাগলো। আমরা জানি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য কিন্তু এই যক্ষারোগে বা যাকে ক্ষয়রোগ বলা হতো আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল।
তার মৃত্যু সন্নিকট বুঝে সে অরুণকে না জানিয়ে কন্যা লীনাকে নিয়ে কমলার নিকট এসে উপস্থিত হলো এবং নিহারের মৃত্যুকাল উপস্থিত এই মর্মে খবর পেয়ে অরুণ অগত্যা বাড়ি আসলো। নিহার লীলাকে কমলার কাছে সমর্পণ করে এবং তার স্বামীকে কমলাকে প্রত্যর্পণ করে অনন্তধামে কিন্তু চলে যায়। এটাই ছিল কিন্তু মূল নিরুপমা দেবীর প্রত্যর্পণ উপন্যাসের বিষয়। আশা করছি বন্ধু, আজও আমরা বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার পরবর্ণিত যে 6 নম্বর ক্লাস করলাম, তাতেও তোমাদের একটা সুন্দর তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই।